সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে এই ঘটনার জেরে গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। আর এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সময় যত গড়াচ্ছে, ততই কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। দর্শক, এই কাজ বা এই যে ধর্ষণ করে খুন করা হয়েছে এই মহিলাকে, এই কাজ একজনের পক্ষে সম্ভব নয় বলে প্রথম থেকেই দাবি করে আসছিল বড় বড় চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞরা সকলেই। তাহলে সেই আশঙ্কাই কি সত্যি হলো? কেন বলছি দর্শক, দেখুন। দর্শক, আপনারা জানেন যে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্যের পুলিশকে একেবারে তুলোধনা করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কারণ এই মহিলা চিকিৎসকের মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল পুলিশ। সেই ঘটনা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং সিবিআই তদন্তের নির্দেশ দেয়। আর এরপরেই সিবিআইয়ের হাতে উঠে এলো একেবারে চাঞ্চল্যকর এবং চমকে দেওয়ার মতো তথ্য। কী তথ্য দেখুন দর্শক, আর জি কর কাণ্ডের ময়না তদন্তের যে রিপোর্ট দেখে চিকিৎসকরা জানিয়েছে ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত, আর সেই তথ্য সিবিআইয়ের হাতে। দেখুন দর্শক, আর জি করে নির্যাতিতা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় একাধিক ব্যক্তিকে জড়িত থাকার ইঙ্গিত মিলেছে ময়নাতদন্তের রিপোর্টে। সূত্রের খবর, মৃতার ময়নাতদন্তের রিপোর্ট দেখার পর এমনই দাবি করেছেন একজন চিকিৎসক। নির্যাতিতা ওই মহিলা চিকিৎসকের শরীরে যে একাধিক আঘাত ছিল এবং তার যে গভীর ক্ষত ছিল তা দেখে নিশ্চিত হয়েছেন ওই চিকিৎসক। পাশাপাশি মৃতার যৌনাঙ্গে যে পরিমাণ বীর্য পাওয়া গিয়েছে তা কখনোই একজন পুরুষের হওয়া সম্ভব নয়। এ ব্যাপারে ডাক্তার সুবর্ণ গোস্বামী, যিনি ওই মহিলা চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্ট দেখেছেন, তিনি ঘটনার দিন ঠিক কী হয়েছিল তার একটা আভাস দিয়েছেন। পাশাপাশি তিনি কলকাতা পুলিশের দাবিকে কার্যত একেবারে উড়িয়ে দিয়েছেন। পুলিশ যে দাবি করেছিল সেই দাবি কিন্তু একেবারেই তিনি উড়িয়ে দিয়েছেন। ডাক্তার গোস্বামী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মৃত মহিলা চিকিৎসকের দেহে যেসব আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে তার গভীরতা এবং যৌনাঙ্গ থেকে উদ্ধার হওয়া বীর্যের পরিমাণ কখনোই একজন পুরুষের দিকে ইঙ্গিত করে না। এই যৌন হেনস্থার পেছনে একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা জোরালো হচ্ছে। দর্শক, ময়নাতদন্তের রিপোর্ট দেখে আন্দোলনকারী চিকিৎসক থেকে শুরু করে ফরেনসিক বিশেষজ্ঞদের দাবি, তারা দাবি করেছেন, ঘুমন্ত অবস্থায় ওই মহিলা চিকিৎসকের ওপর হামলা করা হয়েছিল। সেই জন্যই প্রাথমিকভাবে যতটা প্রতিরোধ করা স্বাভাবিক তা করতে পারেনি তিনি। তবে পরবর্তীকালে হামলার মুখে তিনি পাল্টা লড়াইয়ের চেষ্টা করেন। এই ঘটনা একা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। রিপোর্ট অনুযায়ী নির্যাতিতা চিকিৎসকের পেটে, ঠোঁটে, আঙুলে, বাঁ পায়ে ক্ষত রয়েছে। এমনকি চিকিৎসকের চশমার কাঁচ ভেঙে চোখে ঢুকে গিয়েছিল। তার মুখ খুব জোরে চেপে ধরে রাখা হয়েছিল। তার মাথা দেওয়ালে বা মেঝেতে ঠুকে দেওয়া হয়েছিল। এইদিকে মৃত চিকিৎসকের গালে ক্ষত রয়েছে, তা হামলাকারীর নখের থেকে হয়েছে বলে অনুমান হয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। একদিকে চিকিৎসকের পাল্টা লড়াইয়ের চিহ্ন নাকি সঞ্জয়ের শরীরেও পাওয়া গিয়েছে। প্রসঙ্গত, ঘটনার পর প্রথমে কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রাথমিক দাবি করা হয়েছিল ঘটনায় মাত্র একজন পুরুষ জড়িত রয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট দেখার পর চিকিৎসক সহ চিকিৎসক সেই দাবি ন্যায্য করে দিয়েছে। একই মত ব্যক্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা আশঙ্কা প্রকাশ করেছিলেন এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। উল্লেখ্য, এদিন আর জি করের সেমিনার হলে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা নিয়ে তোলপাড় হয়েছে গোটা দেশ। প্রথমে ঘটনার তদন্ত শুরু করে কলকাতা পুলিশ। ঘটনাকে ঘিরে আদালতে একাধিক মামলা হয়। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানির সময় পুলিশের ডায়েরি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এদিন দুপুর 1টা নাগাদ পুলিশ সেই কেস ডায়েরি জমা দেওয়ার পর তা দেখে প্রবল অসন্তোষ প্রকাশ করে আদালতে। কার্যত এই মামলার তদন্ত পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এরপরই সেই মামলার তদন্তের ভার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআইকে অর্পণ করে আদালত। ঘটনাটি প্রকাশ্যে আসার পর 24 ঘন্টার মধ্যে পুলিশ সঞ্জয় রায় নামে 35 বছর বয়সী এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। যদিও সেই সময় পুলিশ দাবি করেছিল ঘটনায় একজন মাত্র জড়িত আছে, পরে তার এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনার কথা স্বীকার করে নেয়। দর্শক, কি বলবেন আপনারা? যেখানে রাজ্য সরকার এর পুলিশ প্রথমে দাবি করেছিল যে এই মহিলা চিকিৎসককে একজনই খুন করেছে। এবং আরও একটি মারাত্মক তারা দাবি করেছিল যে এই মহিলা চিকিৎসক আত্মহত্যা করেছে, তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তবে আর জি কর হাসপাতালের চিকিৎসক তরুণীর নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা প্রকাশ্যে এলে ফাইনাল পোস্টমর্টমের রিপোর্ট এবার প্রকাশ্যে এসেছে। সূত্রের খবর, তরুণীর শরীর জুড়ে মিলেছে একাধিক আঘাতের চিহ্ন, এটা ফাইনাল রিপোর্ট। তার মধ্যে দুই গাল, গলা, ঠোঁটে রয়েছে সেই আঘাত। থাইরয়েডের কার্টিলেজ থেতলে দেওয়া হয়েছে। নির্যাতিতার যৌনাঙ্গ থেকে প্রায় 150 গ্রাম দেহরসের নমুনা সংগ্রহ করা হয়েছে, যা ইতিমধ্যেই টেস্ট এবং ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। এছাড়াও যৌনাঙ্গে গভীর ক্ষতের প্রমাণ মিলেছে। অ্যান্টিমর্টেম বিপুল পরিমাণে রক্তপাত হওয়ায় হাইমেন পর্যন্ত ফেটে যায়। ঘটনার সময় তরুণীর বুকে আঘাত করা হয়েছে, দম বন্ধ করা হয়েছে, গলা টিপে থাইরয়েড এর কাছে হাড় ভেঙে যায়। ডিএনএ স্ট্যাপিং টেস্ট ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। আঙ্গুলের নখ মনে করা হচ্ছে শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে ওই চিকিৎসক তরুণীকে। দর্শক, আর জি কর চিকিৎসক খুনের ঘটনায় ময়না তদন্তের রিপোর্টে এমনই ভয়াবহ তথ্য সিবিআইয়ের হাতে এসে পৌঁছেছে। আর এই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠে এসেছে। সেই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী রাত 3টে থেকে সকাল 6টার মধ্যে অমানবিক অত্যাচার এর ঘটনাটি ঘটেছে। সেখানেই তরুণী চিকিৎসকের গলায় একটি হাড় ভাঙা পাওয়া যায়। তাই মনে করা হচ্ছে গলা টিপে শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। এছাড়াও চোখ, গলায় রক্তের দাগ এবং যৌনাঙ্গের ক্ষতচিহ্ন রয়েছে বলে সূত্রের খবর। ধন্যবাদ দর্শক।